ফয়সাল ভাই, এত বেচা কিনি?
ভাই আরে ভাই যেই গরম পড়ছে অর্ধেক দামে চার্জার ফ্যান দিতেছি, গরমের শেষ অফার। তবে জিনিস কি দিতেছি আগে এটা দেখেন।
আচ্ছা আচ্ছা, মানে ফ্যানের আবার কিডনি আছে,
এই দেখেন ঘুরাই দিলাম, এই যে বাইর করলাম কয়টা,
দুইটা ব্যাটারি।
দুইটা ব্যাটারি।
আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে এই আজকের চার্জার ফ্যান, যেটা আজকে আমরা অর্ধেক দামে দিতেছি।
আগে ছিল হচ্ছে এক ব্যাটারি, আর এখন হচ্ছে দুইটা ব্যাটারি।
এক ব্যাটারি, দুইটা ব্যাটারি, সবগুলোতে দুইটা ভাই।
আচ্ছা, সবগুলা দেখি ভাই দুইটা। আচ্ছা, কয় ইঞ্চি কয় ইঞ্চি ফ্যান আছে আপনার কাছে?
ভাই আঠারো ইঞ্চিও আছে, ষোলো ইঞ্চিও আছে। আজকে একবারে অর্ধেক দামে দিতেছি। এইটা নিলে কি কি সুযোগ সুবিধা পাবে আগে এটা আপনাদেরকে দেখাই। এই যে যে ফ্যানটা দেখতেছেন, এটা কিন্তু ভাই শুধু বড় না, ছোট কিন্তু হবে।
ওকে, হ্যাঁ, ছোট হবে।
এবং আবার কি জানেন, এই যে উপরের দিকে খাটে শুইছেন না, এখন বাতাস আপনার গায়ে।
হ্যাঁ, আচ্ছা,
এখন এই যে ফ্লোরে শুইছেন না, এখন দেখেন ফ্লোরে।
বাতাস কিন্তু যথেষ্ট ভালো, অনেক পরিমাণে বাতাস। দেখেন এটা কিন্তু ষোলো ইঞ্চি আর মানে আঠারো ইঞ্চির মধ্যে পার্থক্যটা দেখেন।
এই হচ্ছে ষোলো ইঞ্চি, এই হচ্ছে পার্থক্য। এই হচ্ছে ষোলো ইঞ্চি, সবই কিন্তু সেম পাবেন, শুধুমাত্র এটা সাইজটা একটু ছোট, এইটার সাইজটা কিন্তু বড়। গরমের শেষ অফার, আজকে দোকান খালি করে দিব। দুইশো পিস মাল ছিল, একশো পিস অলরেডি শেষ।
ওকে,
দ্রুত অর্ডার করতে হবে। এই দামটা কিন্তু মাল শেষ হয়ে যদি আজকে দুই ঘন্টার মধ্যে শেষ হয়, দুই ঘন্টার মধ্যে শেষ, পাঁচ ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে, পাঁচ ঘন্টার মধ্যে কিন্তু শেষ হয়ে যাবে আজকে অবশ্যই।
আচ্ছা, দ্রুত অর্ডার করতে হবে।
এই যে যেটা দেখতেছেন, এটা কিন্তু বারো ইঞ্চির মধ্যে হবে।
হ্যাঁ,
এটার দাম পড়বে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, কারণ এটা হচ্ছে বড় বড়র মধ্যে হবে। এই হচ্ছে, এটা কিন্তু ডিজনি ইটালি কোম্পানির হবে। এটাও কিন্তু একই স্টাইল, একই সব থাকবে। ইটালিয়ান ব্র্যান্ড ডিজনি কোম্পানির কিন্তু হবে। খুবই চমৎকার একটা ফ্যান, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এটা রেগুলার প্রাইসটা ছিল কত জানেন?
হুম
এটা রেগুলার প্রাইস ছিল হচ্ছে, এটার দামটা বলে দেন নাকি, এটা রেগুলার প্রাইস ছিল হচ্ছে বারো হাজার টাকা, তবে আজকে অর্ধেকের কাছাকাছি, অনলি আট হাজার পাঁচশো।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, কমলা কালার।
এই হচ্ছে কমলা কালার, একটু বন্ধ করে নেই আমি, তারপর আপনাদেরকে দেখাই। দেখেন বন্ধ করে দিলাম।
হুম
এই হচ্ছে ফ্যানটা, আগে দেখাই। এটা কিন্তু পাঁচ পাখার ফ্যান, আর পাখাগুলা কিন্তু সম্পূর্ণ ফাইবারের হবে। বাতাস গরম হওয়ার কোনো সম্ভাবনা কিন্তু নাই, সম্পূর্ণ শীতল বাতাসটা কিন্তু আপনারা কিন্তু পাবেন এটার মধ্যে।
হুম হুম
ওকে, এটা রেগুলার প্রাইস ছিল কত জানেন? বারো হাজার পাঁচশো রেগুলার প্রাইস ছিল।
হুম রেগুলারটাই। হুম হুম কত?
হ্যাঁ, আজকে বলছি না অর্ধেকের কাছাকাছি, মাত্র কত জানেন? আট হাজার আটশো।
এই ফ্যানটা যারা কিছুদিন আগেই যখন বেশি গরম ছিল তখন যারা কেনার জন্য মার্কেটে আসছেন, এই আঠারো ইঞ্চি ফ্যানের দাম কিন্তু বারো তেরো চোদ্দ পনেরো পর্যন্ত পান নাই।
জি,
সো সেই সেই ফ্যানটা হচ্ছে আট হাজার কত আটশো টাকায় দিয়ে দিচ্ছে, তার মানে অর্ধেকই কিন্তু হইলো, কাছাকাছি প্রায়।
আটশো টাকা কাছাকাছি।
আপনি স্ক্রিনে দেখানো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন।
জি,
আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফয়সাল ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।